ম্যাজিক সংখ্যা দিয়ে ম্যাথ শিখব। আশা করি এই পর্বের কোনো ম্যাথ খাতা কলমে করতে হবে না, জাস্ট মুখে মুখে করব, একেবারে সেকেন্ডের সমাধান। তো আপনারা প্রথমে বেসিকটা একটু বোঝেন যে এখানে আমরা কিছু ম্যাজিক নাম্বার লিখে রাখছি। যেমন ম্যাজিক নাম্বারটা কি, এখানে হচ্ছে যেমন আমরা একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ নিলাম, মনে করেন এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে আমাদের পাঁচ, লম্ব হচ্ছে চার আর ভূমি হচ্ছে কত তিন। এখন ধরেন আপনাকে বলা হলো যে এমন একটা চিত্র দিয়ে বা এমন কিছু সংখ্যা দিয়ে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পাঁচ আর ভূমি হচ্ছে তিন, তাহলে লম্ব কত? তখন কিন্তু আপনার একদম ছোটবেলা যেভাবে অঙ্ক করছেন এইভাবে অঙ্কটা করতে হবে। অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই ভূমি স্কোয়ার। পরে আপনি কি করবেন, যেহেতু লম্ব বের করতে বলছে তখন আপনি কি অতিভুজ স্কোয়ারের কাছে আমি সংক্ষেপে অতি স্কোয়ার লিখলাম মাইনাস ভূমি স্কোয়ার, এইটার কাছে আইন না আপনি কিন্তু ভূমি মাইনাস করে দিবেন, বাম দিকে লম্ব স্কোয়ার থাকবে। তাইলে অতিভুজ স্কোয়ার পাঁচ স্কোয়ার মাইনাস ভূমি তিন স্কোয়ার, এরপরে লম্ব স্কোয়ার। তখন এই পঁচিশ থেকে এই পঁচিশ, পঁচিশ থেকে নয় যাবে এই লম্ব স্কোয়ার, তার মানে এটা কত, এই ষোলো, ষোলো লিখলাম, তাহলে লম্ব স্কোয়ার সমান ষোলো, তাহলে এই লম্ব স্কোয়ারের স্কোয়ার যেখানে রুট হয়ে যাবে তখন কি হবে, ফোর হবে। তার মানে দেখেন ফোর। এখন যদি অনেক বড় বড় মান থাকে তাহলে কিন্তু আপনাকে সলভ করতে অনেক সময় লাগবে পরীক্ষায়, দেখা গেল আপনি গুণেও ভুল করে ফেলছেন। সেই ক্ষেত্রে আপনারা এই বেসিকটা তো অবশ্যই মনে রাখবেন, কিছু শর্টকাট আমরা শেখাবো। এখানে আমাদের ছয়টা নাম্বার আছে ম্যাজিক নাম্বার। দেখেন এখানে তিন চার, এই যে আমাদের তিন চার পাঁচ, মনে রাখবেন বড় সংখ্যাটা সবসময় অতিভুজ, সবসময়। তাইলে তিন আর চার, তাহলে ভূমি আছে তিন দেওয়া, তাইলে আমাদের লম্ব কত হবে, তাহলে লম্ব চার হবে। তার মানে কিন্তু আমাদের এই ফরম্যাটটা মনে থাকলে কিন্তু আমাদের আর কিচ্ছু করতে হবে না। এবার একটা বড় ম্যাথ দিয়ে আমরা এটা একটু দেখেন যে এইখানে হচ্ছে টোয়েন্টি ফোর, এখানে সেভেন, তাইলে অতিভুজ কত? তাহলে এইটা কিন্তু অনেক বড় ক্যালকুলেশন, চব্বিশকে স্কোয়ার করতে হবে, সাতকে স্কোয়ার করতে হবে। আপনি যদি এই ম্যাজিক নাম্বারটা জানেন সাত চব্বিশ, এই যে সাত চব্বিশ, আর একটাতেও কিন্তু সাত চব্বিশ নাই, অটো মিলে যাবে যে সাত চব্বিশ। তাহলে পরের বড় সংখ্যাটা অর্থাৎ বাকি কি আছে, পঁচিশ আছে, তাহলে এটা আমাদের কি অতিভুজ। তাহলে দেখেন কত দ্রুত করতে পারতেছি। এবার আমরা এই ত্রিভুজটা দেখি, বললো যে এসি বাহুর দৈর্ঘ্য কত, তাহলে দেখেন অতিভুজ চেয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, চল্লিশ কে স্কোয়ার প্লাস হচ্ছে কি নয় আবার স্কোয়ার করতে হবে। তাহলে এত কাহিনীর দরকার নেই, তার মানে আমাদের নয় চল্লিশ এমন ফরম্যাট কি আছে, এই যে নয় চল্লিশ একচল্লিশ, তার মানে এটা কত একচল্লিশ। তাহলে দেখেন কত দ্রুত কিন্তু আমরা ম্যাজিক সংখ্যার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারি আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে।
তাইলে আমরা এই ম্যাজিক নাম্বার ছয়টা আমরা ঠোঁটস্থ রাখবো। তাহলে আমরা প্রথম ম্যাথটা একটু সলভ করি। কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত নিচের কোনটি হলে একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? তাইলে এই যে আমাদের ফরম্যাটে কি ম্যাজিক সংখ্যা তিন চার পাঁচ, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা দুই নম্বর ম্যাথটা একটু দেখবো, সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত। তাহলে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, এই যে আমাদের ম্যাজিক সংখ্যায় কত আছে পাঁচ বারো ষোলো, এটাই আমাদের কি অ্যান্সার। তিন নম্বর, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পাঁচ, অতিভুজ পাঁচ, অপর দুইটি বাহু কত? তাহলে আমরা একটা ম্যাজিক সংখ্যা জানি না, তিন চার পাঁচ, মনে আছে প্রথম ম্যাজিক সংখ্যাটাই অতিভুজ পাঁচ, তার মানে অপর দুইটা কত তিন আর চার, তার মানে আমাদের অ্যান্সার কত তিন চার। এগুলো নিয়ে আমাদের সময় নষ্ট করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই কোশ্চেনগুলো কিন্তু বিগত পঁচিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে কিন্তু আমরা তৈরি করছি। এরপরে যদি দু একের বাইরে থেকে আসে তাহলে অবশ্যই আপনি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার দিয়ে করে দিবেন। চার নম্বর ম্যাথটা একটু দেখি, একটি সমকোণী ত্রিভুজের ভূমি আট, লম্ব ছয়, তাহলে অতিভুজ কত? যেই ফরম্যাটে পড়ছে ছয় আট দশ, এই ফরম্যাটে পড়ছে, তাহলে আমাদের অ্যান্সার কত ছয় আট দশ আনসার, তার মানে আমাদের অতিভুজ কত দশ ফুট। এই ম্যাথটা আমরা করবো, এটি একটু অন্যরকম। একটি সমকোণী ত্রিভুজের ভূমি লম্ব অপেক্ষা এক মিটার কম, লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য এক মিটার বেশি হলে উহার অতিভুজের দৈর্ঘ্য কত? এক মিটার কম বেশি বা অন্তর এগুলো যদি থাকে তাইলে আমরা সর্বদা এই ফরম্যাটটাতে অঙ্ক করব। প্রথম যেটা আছে ফাইভ এক্স, তাহলে আমাদের আছে হচ্ছে তিন অনুপাত চার অনুপাত পাঁচ, অর্থাৎ এই তিনটা মান, তাই তো? এমন দৈর্ঘ্য কম বেশি যদি থাকে বা অন্তর থাকে তাহলে আমরা এক্স নিয়ে নেব। এই যে এক মিটার মনে রাখবেন এই দুইটাই সমান হবে, যতটুকু বেশি হবে ততটুকু কম হবে। ওই মানটা জাস্ট এক্স এর পরিবর্তে বসাই দেন। তাইলে থ্রির সাথে ওয়ান বসাইলাম গুণ দিয়া, ফোরের সাথে ওয়ান, ফাইভের সাথে ওয়ান, ওয়ান গুণ করলে ওইটাই হয়। তাহলে আমাদের থ্রি অনুপাত ফোর অনুপাত ফাইভ। তাহলে এখন বলছি কি যে উহার অতিভুজ কত, তাহলে অতিভুজ কত পাইছি পাঁচ, তাহলে আমাদের অ্যান্সার কি ডি নাম্বার অ্যান্সার। এমন যদি কম বেশি বলে তাহলে আমরা জাস্ট এক্স এর ভ্যালু ওই সংখ্যাটা বসাই দিব, এই যে এক কম বেশি। তাহলে এবার আমরা এই ছয় নম্বর সেম ম্যাথটা একটু দেখব। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পনেরো, অপর দুই বাহুর অন্তর তিন, মানে এক্স এর মান কত তিন, তাহলে আমরা ফরম্যাটটা লিখে ফেলি three x four x five x, এই ফাইভ এক্স। এখন এক্স এর মান আমরা বসাই দিব, এক্স এর মান কত তিন, তাহলে তিন গুণ তিন অনুপাত চার গুণ তিন অনুপাত পাঁচ গুণ তিন, তাহলে এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে তিন চার বারো, এখানে হচ্ছে পনেরো। এখন দেখেন তারা বলে দিছে যে অতিভুজ কত পনেরো, হ্যাঁ অতিভুজ তো পনেরোই, তাইলে কি ওই দুই বাহুর দৈর্ঘ্য কত, মানে বাকি যে আছে, তাহলে বাকি কে কে আছে নয় আর বারো, তাহলে আমাদের অ্যান্সার কি এই ডি নাম্বার অ্যান্সার নয় আর বারো। তাহলে দেখেন কত সহজে ম্যাজিকে আমরা ম্যাথগুলো করে ফেলছি। এবার আমরা এই সাত নম্বর ম্যাথটি একটি সলভ করব। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ, অপর বাহুদ্বয়ের একটি অপরটির চারের তিন অংশ, তাহলে এটার সাথেও এক্স এটার সাথে এক্স হলে বাহু দুইটির দৈর্ঘ্য কত? তাইলে আমাদের থ্রি এক্স একটা আর একটা হচ্ছে ফোর এক্স। এখন ঘটনা হচ্ছে যে আমাদের অতিভুজ কিন্তু দেওয়া আছে, তাইলে আরেকটা হবে কি আমাদের ফাইভ এক্স। তাইলে এই ফাইভ এক্স কি অতিভুজ না, কারণ এখানে তো অতিভুজ এটা। তাইলে আমরা একটা কাজ করি, ফাইভ এক্স ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ, তাহলে এক্স ইকুয়াল কত টোয়েন্টি ফাইভ ভাগ হচ্ছে কি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ, তাহলে আমাদের কাটলে কত হয় ফাইভ, এক্স এর ভ্যালু কত পাইছি ফাইভ। এখানে এক্স এর ভ্যালু দিয়ে দেয় নেই, এখন আমরা বের করে ফেলি। তাহলে এক্স এর ভ্যালু যদি ফাইভ হয় তাহলে থ্রি গুণ ফাইভ ফোর গুণ ফাইভ, এখান থেকে এই দুইটার সাথে কম্পেয়ার করে মানটা বের করে নিলাম। এখানে হয় ফিফটিন, এখানে হয় কি টোয়েন্টি, তাহলে আমাদের এখানে টোয়েন্টি আর হচ্ছে এখানে কি ফিফটিন, তাহলে আমাদের অ্যান্সার কি এই ডি নাম্বার অ্যান্সার। তাহলে কিন্তু এই প্রসেসিংয়ে আমরা খুব সহজেই ম্যাথগুলো করে ফেললাম। এবার আমরা টাইপ তিনের ম্যাথগুলো একটু করবো একই টাইপের। একটি সমকোণী ত্রিভুজের ভূমি পাঁচ অতিভুজ তেরো মিটার হলে ত্রিভুজের পরিসীমা কত? তাইলে আমরা আগে একটা সমকোণী ত্রিভুজটা আঁকলাম যদি আপনাদের বোঝানোর জন্য, যদি এটা আঁকার কোনো প্রয়োজন নাই। তাহলে সমকোণী ত্রিভুজের ভূমি পাঁচ অতিভুজ তেরো। এখন বলা হয়েছে পরিসীমা কত? পরিসীমা মানে তিন বাহুর যোগফল, মোট যোগ করে দিব। এখন তো এক বাহুই আমরা জানি না, আমাদের কি একটা ফরম্যাট আছে না ম্যাজিক নাম্বার কি আছে পাঁচ বারো তেরো, একটা ম্যাজিক নাম্বার আছে, তার মানে পাঁচ আর তেরো পেয়ে গেছি, তাহলে বাকি আছে কি বারো, এই বারো। এখন যোগ করে দিব, পাঁচ যোগ বারো যোগ এই হচ্ছে তেরো, তার মানে কত হয় আমাদের তিরিশ। তাহলে আমাদের পরিসীমা কত তিরিশ মিটার। তাহলে আমরা কি ম্যাজিক সংখ্যার বাইরে আছি? নাই, আমরা ম্যাজিক সংখ্যার বাইরে নাই, আমরা ম্যাজিক সংখ্যার ভেতরে আছি। এবার আমরা এই ম্যাথটা একটু করব। একটি বাড়ি চল্লিশ মিটার উঁচু, চল্লিশ, একটি ময়ূর তলদেশ থেকে মাটিতে বাড়ির দেয়াল থেকে নয় ফুট দূরে রাখা আছে, ওপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা? তার মানে ব্যাপারটা এমন, চিত্র এঁকে বোঝাই দেই। তার মানে এখানে বলা হয়েছে এত ফুট উঁচু, এই চল্লিশ ফুট উঁচু, ভূমি হচ্ছে নয়, আর এখানে বলছে অতিভুজ কত, কারণ মই তো কোনো কিছুর সাথে বাঁকা হয়েই থাকে, তাই না, বাঁকা করে দাঁড়ানো থাকে। তার মানে কি এখানে আমাদের ফরম্যাটটা কি আমরা জানি ম্যাজিক সংখ্যার, ম্যাজিক সংখ্যার এখানে কত আছে ওইটাই আমাদের অ্যান্সার। আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এটা ম্যাজিক নাম্বার দিয়ে সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফ্রিতে পুরো জব এক্সামের জন্য প্রস্তুতি নিতে চান তারা আমার চ্যানেলের সাথে থেকে প্লে লিস্টটিকে সকল ক্লাসগুলো দেখে নেবেন। আশা করি আপনার অনেক কিছুই সম্পূর্ণ হয়ে যাবে। এবার আমরা একটু বৃত্তর ম্যাথ করাবো, যদিও বৃত্তর আলাদা আমাদের টাইপ আছে, কিন্তু এইটা বৃত্তর ভিতরে আমাদের পিথাগোরাস। এই ম্যাথগুলো সবকিছুই কিন্তু পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের। এখন বলছে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ, বৃত্তের কেন্দ্র হতে ছয় সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য। তাইলে আমরা প্রথমে একটা বৃত্ত আঁকি, আমরা একটু বুঝি জ্যা কি। অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যে দূরত্ব, এগুলো সবই হচ্ছে জ্যা, সবই হচ্ছে কি জ্যা, সবই হচ্ছে জ্যা, এগুলো প্রত্যেকটা সবই হচ্ছে জ্যা। এই হলো বৃত্তের কেন্দ্র। এখন যদি কেন্দ্র বরাবর যায় তাইলে ওটাকেও জ্যা বলে, তবে এটা আরেকটা নাম আছে, এটা হলো সবচেয়ে বড় জ্যা, তার মানে বৃহত্তম জ্যা। কোন বরাবর গেলে? কেন্দ্র বরাবর গেলে বৃহত্তম জ্যা। এটার আরেকটা নাম আছে, সেটা হলো ব্যাস। মনে রাখবেন যে বৃত্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যে দূরত্ব, এটার সংযোগ রেখাকে জ্যা বলে। কিন্তু যদি এটা কেন্দ্র দিয়ে যায় তাহলে এটা কি হয়ে যাবে? ব্যাস হয়ে যাবে বা বৃহত্তম জ্যা হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের, এটা ব্যাস। তাহলে ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ? এই যে ব্যাসার্ধ বলছে কি দশ সেন্টিমিটার, এই দশ সেন্টিমিটার, এইটুকু হচ্ছে দশ সেন্টিমিটার। এবার বলছে ছয় সেন্টিমিটার দূরত্বে, মানে আমাদের ছয় সেন্টিমিটার দূরত্বে জ্যা, তাহলে একটা জ্যা আঁকলাম, এটা এখান থেকে দূরত্ব কত? ছয় সেন্টিমিটার, এই ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। এরপরে বলা হয়েছে জ্যায়ের দৈর্ঘ্য, তাইলে এই জ্যা সম্পূর্ণ, বুঝেন কথাটা, মনে করি এবি একটা জ্যা আর এসি একটা ব্যাস, আর এখানে আমরা বললাম কি ওপি হচ্ছে আমাদের লম্ব বা দূরত্ব। এখন আমাদের একটা দেখেন সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, তার মানে ছয় দশ, তার মানে আমাদের এই ভূমিটা কত হবে? আট। আমাদের একটা ম্যাজিক নাম্বার আছে আট, ছয় আট দশ ম্যাজিক নাম্বার। তাইলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে কত, তাইলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে কত আমাদের আট। তাইলে এখন বলছে যে জ্যায়ের দূরত্ব কত, তাহলে জ্যায়ের অর্ধেক তো আমরা আট পেয়েছি, তাহলে আর এটাও আট, তাহলে আট আর আট কত? ষোলো। আট আর আট কত? ষোলো। তাহলে আমাদের অ্যান্সার কি? ষোলো। তাহলে এইভাবে কিন্তু এই ম্যাথগুলো আমাদের বৃত্তর ভিতরেও এই ম্যাজিক সংখ্যা অ্যাপ্লাই করা যায়। এগুলো একটু মনোযোগ দিয়ে সলভ করবেন। এবার আমরা চার নম্বর ম্যাথটা সলভ করব। পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে আমরা ব্যাসার্ধটা আগে নিয়ে নিই, এ হচ্ছে বৃত্ত, এই যে আঁকলাম, তাহলে এটা হচ্ছে কয়? পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। ব্যাসার্ধ বিশিষ্ট একটি জ্যায়ের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। এবার জ্যা বলে দিছে, এই জ্যা নিলাম, জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, পুরা জ্যাটা কি ছয় সেন্টিমিটার। উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত? এই লম্ব চাইছে, তার মানে এবার এটা চাইছে, তাহলে পুরা জ্যাটা ছয় সেন্টিমিটার হলে তাহলে অর্ধেক, এই ছয়কে দুই দিয়ে ভাগ করলাম তিন, তার মানে এখানে তিন এখানে তিন, তাহলে লিখলাম এ বি একটা জ্যা, এখানে তিন এখানে তিন, এসি একটা বৃহত্তম জ্যা বা আমাদের ব্যাস। এখন বলা হয়েছে এইটা কত, এইটা, তাহলে আমাদের কি একটা পিথাগোরাস বা আমাদের ম্যাজিক সংখ্যায় পড়ে যায় না? হ্যাঁ, কি পড়ে যায়? তিন চার পাঁচ, তার মানে এটা হচ্ছে কি চার। তাহলে আমাদের অ্যান্সার কি বি নম্বর অ্যান্সার।
তো আশা করি আজকের এই ক্লাসটা খুবই মজার ছিল। আর আপনার এই ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
Audio Jungle.